আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত। আজকে আমার আলোচ্য বিষয় মানুষের জীবনের লক্ষ্য। তো মানুষের পড়াশোনা করে চাকরি বাকরির চাকরি বাকরির জন্য, চাকরি বাকরি করে টাকা পয়সার জন্য, টাকা পয়সা দিয়ে মানুষ চায় সুখে শান্তিতে থাকতে এবং ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর একটি পরিবেশ প্রদানের জন্য। তো এখন মানুষ অনেক কাজই করে, কিন্তু মানুষের মনের তৃপ্তি বা মনের খোরাক মিটে বা মনে সুখ শান্তি পায় সেসব কাজে যে কাজটি সে পছন্দ করে, যে কাজটি তাকে সম্মান দেয়, যে কাজটি তার যোগ্যতা অনুযায়ী তাকে পদ দেয়, মানে অর্থাৎ সম্মানই দেয়। এক নম্বর হচ্ছে যে কাজটি তার অভাব পূরণ করে, অর্থ সম্পদের চাহিদা মেটায়, সে যাতে সে একটা স্বাভাবিক সচ্ছল জীবনযাপন করতে পারে। তো এখানে এই যে মানুষের কাজ, কাজটা হতে গেলে তার করতে চায় টাকার বিনিময়, করতে চায় সম্মানের বিনিময়, করতে চায় তার নিজের পছন্দ অনুযায়ী, তাহলে তার মনে তৃপ্তি আসে এবং মনের দিক থেকে সে সুখী হতে পারে। এখন বাস্তবে মানুষ যা চায় তা আসলে পায় না, পাওয়াও মুশকিল। তবে কষ্ট না করলে কোনো কিছুতেই সফল হওয়া যায় না, কষ্টবিহীন স্বস্তি মেলে না। তাই কষ্ট করলে একদিন একদিন সফলতা আসবে, একদিন। আর কষ্টের সাথেই স্বস্তি রয়েছে। যত কোটিপতি হোক না কেন, যত টাকা পয়সাই হোক না কেন, যদি কষ্ট না করে বা পরিশ্রম না করে তাহলে সেই সুখ আর সুখ থাকে না। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, কষ্টের সাথে স্বস্তি আছে। এইসব বিষয় মাথায় রাখতে হবে আমাদের। বিভিন্ন জন বিভিন্নভাবে সফল হয়। সাপোজ ধরুন অনেকের অনেক টাকা পয়সা, কোটিপতি, ইচ্ছা মতো খায় পরে, দেখা যাচ্ছে যে তার যে অতিরিক্ত টাকা অনেক সময় তাকে চিন্তায় ফেলে, মানে টাকার হিসাব, দুশ্চিন্তা, এগুলো তাকে প্রেশান করে। আবার যার খাওয়া দাওয়া আনলিমিটেড, তার খাওয়া দাওয়া তাকে একসময় শারীরিকভাবে দেখা যায় অসুস্থ করে ফেলে। তখন সে সাপোজ সে চিকিৎসা নেয়, কিন্তু এই চিকিৎসা দিয়েই তার জীবন সুখে থাকে না, পারিবারিক অশান্তি বিভিন্ন কিছু নেমে আসতে পারে। তো মানুষ যত কোটিপতি হোক, যত টাকা পয়সা হোক, যত সম্মানী হোক, প্রত্যেক ব্যক্তির জীবনেই দেখা যায় সুখ দুঃখ থাকে। একটা ভালো থাকে তো আরেকটা মন্দ থাকে, এর মাঝখানে আমাদের জীবন। তো সুখে থাকতে হলে এই এটাকে মেনে নিয়ে যা হয়েছে সেটার উপর আল্লাহর পর আল্লাহর দেয়া তকদিরের উপর সন্তুষ্ট থাকার মাধ্যমেই সুখ আসে। সুখ একমাত্র সেখানেই আসে যে আল্লাহর প্রদত্ত যে তকদির, যা ভাগ্যে নির্ধারিত হয়েছে, যা আপনি পেয়েছেন, এটাকে মেনে নেওয়া এবং এটার উপর প্রতি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা, এর মাধ্যমেই আপনি সুখী হতে পারেন। তাছাড়া সুখের থাকার বা সুখী হওয়ার অন্য কোনো উপায় নেই। সাপোজ যার একতলা বাড়ি সে চায় দুইতলা বাড়ি, যার তিনতলা সে আরও পাঁচতলা, যার একটি গাড়ি সে চায় দশটা গাড়ি, এভাবে মানুষের চাহিদা আসলে শেষ নাই। কিন্তু যারা মনে শান্তি পেতে চায় তাদের হচ্ছে আলহামদুলিল্লাহ বেশি বেশি আল্লাহ শুকরিয়া আদায় করা তার উচিত, যাতে তার সমাজের নিচু লোকের দিকে তাকানো, তার চেয়ে সে ভালো আছে, প্রতিটি নিয়ামত শুকরিয়া আদায় করা, তাহলে সে সুখে থাকতে পারে। তো এখন আমি যে বিষয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে লক্ষ্য।
এখন লক্ষ্য মানুষের বিভিন্ন হতে পারে। কেউ হতে চায় ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ডাক্তার, কেউ হতে চায় আইনজীবী, কেউ হতে চায় বিসিএস ক্যাডার, বিভিন্ন। কিন্তু এই লক্ষ্যে পৌঁছানোর জন্য কিছু উদ্দেশ্য থাকে। যেমন আপনি বিসিএস ক্যাডার হবেন, আপনাকে অনার্স বা বিএসসি এগুলো কমপ্লিট করতে হবে। তারপরে আরও কি আপনাকে বিসিএসে আসার প্রশ্ন, বিসিএস এর পড়াশোনা করতে হবে। এগুলো একটা আপনার উদ্দেশ্য। ভালো রেজাল্ট করতে হবে, ভালো সার্টিফিকেট পেতে হবে, এগুলো একটা উদ্দেশ্য। এগুলো সব আপনি হাসিল করার পরে আপনি পরীক্ষা দিলেন, চেষ্টা করলেন, একবার না টিকলেন আরেকবার, আরেকবার না টিকলেন আরেকবার, এভাবে অবিরাম চেষ্টা অব্যাহত রাখার ফলে কোনো না কোনো এক সময় আপনি সফল হতে পারবেন। কিন্তু তারপরেও সবার ভাগ্যে সব কিছু জোটে না, ঠিক আছে, সবার দিন একরকম যায় না, এই হলো ব্যাপার। কিন্তু তখন আপনি যদি যা পেয়েছেন তাতে যদি সন্তুষ্ট থাকতে পারেন, বা যা পান নাই সেটার জন্য দুঃখ আফসোস না করে এটার উপরে সন্তুষ্ট যদি থাকতে পারেন, তাহলে আপনি একজন মনের দিক দিয়ে সুখী মানুষ হবেন। তো এখন টাকা পয়সা হ্যাঁ ইনকাম করতে হবে, ঘুমের ঘরেও চিন্তা করতে হবে কীভাবে আয় উন্নতি করা যায়, ঠিক আছে, দান করতে হবে, এই বসে থাকা যাবে না, কঠোর পরিশ্রম করতে হবে, নামাজের পরে জমিনের মুখে ছড়িয়ে যেতে হবে। যেমন রিজিকের সন্ধানে যেমন পাখি সকালে ঘুম থেকে উঠে সারাদিন রিজিকের সন্ধানে যায়, আল্লাহ তাকে রিজিক দেয়, সে চেষ্টা করে, তাকে আল্লাহ রিজিক দেয়, সে তা ভরা পেটে আবার সন্ধ্যায় বাসায় ফিরে। অতএব এই এখানে পৃথিবীতে আল্লাহ নিয়ামতের কোনো শেষ নেই। যে আপনি চেষ্টা করলে একটা যদি বীজ বপন করেন সেটার ফল পাবেন, ঠিক আছে। আর কোনো পেশাই ছোট নয়, সব পেশাই গুরুত্ব রয়েছে, ঠিক আছে। যারা মনে করেন আপনি একটা ছোটো পেশায় আছেন, আপনার কাজ আপনি সঠিকভাবে করবেন, অবশ্যই আপনি সম্মানিত হবেন। কিন্তু যারা আপনাকে সম্মান দিচ্ছে না বা আপনাকে হেয় করছে, অহংকার করছে, আর অহংকারের পতন হয়, এটাই ঠিক। আর আপনি নিজেকে আপনার কাজ যদি ছোটোই হোক না কেন, নিজে কিছু মনকে কষ্ট দিবেন না, মনে কষ্ট নেবেন না, আপনি এটাই ধরে রাখুন, কারণ আপনারও সমাজের প্রয়োজন রয়েছে। আপনার জন্যই যেমন কৃষক যদি মাঠে ফসল না ফলাতো আমরা খেতে পারতাম না, আর রিক্সা চালক যদি রিক্সা না চালাতো আমরা স্কুল কলেজ বা চলাফেরা করতে অসুবিধা হতো। তো তারপর ব্যবসায়ী যদি ব্যবসা জিনিসপাতি না করতো আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস পেতে অসুবিধা হতো। যেমন মুচি যদি জুতা না সেলাই করতো আমাদেরও করতে অসুবিধা হতো। তাই প্রত্যেকের প্রত্যেকেরই প্রয়োজন, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে সম্মানিত। আমরা কাউকে হেয় করবো না, তুচ্ছ করবো না, সবাইকে সবাই সম্মান করে চলবো, অহংকার করবো না। যার যেটা দায়িত্ব সে সেটা করবো, যার চেয়ার যেমন পদ যেমন তাকে সেভাবে সম্মান করবো, কিন্তু কাউকে কটাক্ষ করবো না। মানুষের কাজে ভুল হতেই পারে, তাকে আমরা ভুল ধরিয়ে দেবো বা তাকে ভুল শুধরানোর জন্য যেভাবে বলা দরকার সেভাবেই বলবো। তাই বলে তাকে মনে করো মানুষ অমানব মানে মানুষই মনে করতে হবে, কোনো অমানবিক আচরণ তার সাথে করা যাবে না। এটাই ইনসাফ। এর কারণেই আপনি পরকালে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবেন। অতএব আমাদের জীবনে এই সফলতার পথে এসব পরামর্শ মানলে আমরা একজন মনুষ্যত্ব গুণসম্পন্ন মানুষ হতে পারবো। মানুষ মানে জন্মিলে হয় না, মানুষ হইতে হয়। সেই মানবিকতা আমাদের মাঝে থাকলে সমাজটা অনেক সুন্দর হবে। আর লক্ষ্য আপনার যাই হোক না কেন, আপনি সেই লক্ষ্যের জন্য পরিশ্রম করবেন। যে আপনি সাপোজ একজন ইঞ্জিনিয়ার হবেন, তাহলে ইঞ্জিনিয়ার হতে গেলে আপনাকে কী কী করতে হবে, কতটুকু করতে হবে, কী কী জ্ঞান অর্জন করতে হবে, আপনার কী কী দক্ষতা লাগবে, সেসব সম্পর্কে আপনার আশেপাশে অভিজ্ঞ যারা ব্যক্তি আছেন তাদের কাছে শুনবেন, তাদের কাছে পরামর্শ নেবেন, সেই অনুযায়ী আগাবেন, ঠিক আছে। তাহলে আপনার চাকরি যে সরকারি করতে হবে এটা কোনো বিষয় নয়। আপনার যে সাপোজ আপনার চাকরি পাওয়ার জন্য আপনি ইঞ্জিনিয়ার হতে চান, এখন আপনি চাকরির পড়াশোনা একরকম আর বাস্তব পড়াশোনা একরকম। আপনি যদি সাপোজ আপনি বড় বড় বিল্ডিং কনস্ট্রাকশন ইত্যাদি সিভিল ইঞ্জিনিয়ারিং করতে চান, ফার্ম করতে চান, তাহলে আপনার স্কিল লাগবে। সেক্ষেত্রে সরকারি চাকরি পড়াশোনা একরকম। তো আপনি যেহেতু এই লাইনে যেতে চাচ্ছেন না, তাহলে আপনাকে আপনার সরকারি চাকরির আশা না করে আপনি নিজেই উদ্যোক্তা হবেন, নিজে পরিশ্রম করবেন, আপনি তার আপনার নিজ লক্ষ্যে পৌঁছে যাবেন। তবে আপনি যে আপনার লক্ষ্যে পৌঁছাবেন বা যে কোনো এরকম অনেক কিছুই আছে যে সরকারি চাকরি ছাড়াও অনেক কিছু করা যায়। তো তখন আপনি যদি আপনার লাইনে যেমন ফ্রিল্যান্সিং, আপনি ওখানে কটা পরিশ্রম করলে ওখানে আপনি সরকারি চাকরিজীবীদের চাইতেও অনেক পরিমাণ ইনকাম করতে পারবেন, আপনি ওর মাধ্যমে অনেক সফল হতে পারবেন, সেখানেও সম্মান পাবেন। কোনো আপনি যেটাই করেন না কেন, ঠিক আছে, সেটা আপনার এই পড়াশোনা, জ্ঞান, বুদ্ধি ইত্যাদি প্রযুক্তি কাজে লাগিয়ে আপনি করতে পারেন। আর আপনার কাজের পরিধি ছোটো থেকে বড় করার চেষ্টা করবেন, টাকা পয়সা কীভাবে বেশি ইনকাম করা যায় তার চেষ্টা করবেন। তাহলে আপনি যে পজিশনে, যে লক্ষ্যেই বা যে কাজেই করেন না কেন, আপনি ইনশাল্লাহ সফল হবেন, সম্মান পাবেন, ঠিক আছে। আর মানুষকে ক্ষমতা দেখানোর জন্য নয়, অহংকার দেখানোর জন্য নয়, বড়ত্ব দেখানোর জন্য নয়, আপনি কাজ করে যাবেন মানবতার সেবায়, দিন ইসলামের স্বার্থে, ঠিক আছে। তাহলে আপনি একজন কীর্তিমান হয়ে পৃথিবীতে সকলের মাঝে স্থান করে নেবেন। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আমার কথা ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।